চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চাই।
A few moments later.
টাকা কামানোর জন্য হইলেও বিদেশ যামু।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আর ওই টাকার পাওয়ারে খালাতো বোন তোরে বিয়া করবো।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
পকেটে না থাকলে অর্থ, তুমি সব জায়গায় ব্যর্থ।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তুমি ভালোবাসবে মন থাইকা, আর সবাই খুঁজবো স্বার্থ। আসসালামু আলাইকুম খালাতো ভাই।
ওয়ালাইকুম আসসালাম খালাতো বোন।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে
মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
ভালোবাসমু তো বাসমু, একজন রে বাসমু।
বলো কি তুমি সত্যি বলছো?
তাও আবার আজীবন। খালাতো বোনের ভালোবাসা এই বুকে টিকে থাকুক সারা জীবন।
ঠিক বলেছ।
বেঁচে থাকার একটাই আশা, সেটা হলো খালাতো ভাইয়ের ভালোবাসা।
ঠিক আছে ঠিক আছে,
অনেকটাই আনন্দিত করে ফেলতাম ঈদের দিনটারে,
কিভাবে?
যদি ঈদের দিন পাইয়া যাইতাম আমার খালাতো বোনটারে।
হয়তো চেহারাটা কালো,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নয়তো খালাতো বোন তুমিও বাসতে ভালো।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
এ মনে ছিল অনেক অনেক আশা।
ও আচ্ছা।
আফসোস পাইলাম না মামাতো ভাইয়ের ভালোবাসা।
Control control.
খালাতো বোনরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকের ধরে গিয়া।
ইস, মিথ্যে কথা।
তোমরা যে যাই বলো না কেন, আমি তো খালাতো বোনরেই করবো বিয়া।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকের ধরে গিয়া।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করবো বিয়া।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
বাইচা থাকার একটাই আশা,
ফালতু কথা একদম কবি নে,
আমার খালতো বোনের ভালোবাসা।
ওই কোন মেয়ের কথা কইতেছ?
কি রে, আমগো তো খালাই নাই।
তুই খালতো বোন পাইলি কই?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ভালোবাসমু তো বাসমু, একজন রে বাসমু।
কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
তাও আবার আজীবন খালাতো ভাইয়ের ভালোবাসা এই বুকে টিকে থাকুক সারা জীবন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
এটা কি ধরনের পাগলি?